বাংলার প্রকৃতির অনন্য ঋতুগুলোর মধ্যে শরৎকাল তার স্নিগ্ধতা, শুভ্রতা ও শান্ত স্নিগ্ধ রূপে এক বিশেষ স্থান অধিকার করে আছে। ষড়ঋতুর এই দেশে ভাদ্র ও আশ্বিন মাস জুড়ে শরতের রাজত্ব। বর্ষার বিষণ্নতা আর ঘনঘটা শেষে প্রকৃতিতে যখন এক নির্মল, উদার পরিবেশ নেমে আসে, তখন আগমন ঘটে ঋতুরানী শরতের। বর্ষার অঝোর ধারার সমাপ্তি ঘটলে শরৎকাল প্রকৃতিকে এক নতুন সাজে সাজিয়ে তোলে। শরতের প্রধানতম বৈশিষ্ট্য হল তার নীল আকাশ ও সাদা মেঘের ভেলা। গাঢ় নীল আকাশে প্যাজা তুলোর মতো সাদা মেঘ যেন আপন মনে ভেসে বেড়ায়। এই দৃশ্য যে কোনো মানুষের মনকে এক অনাবিল শান্তি ও মুগ্ধতায় ভরিয়ে তোলে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলারে ভাই, লুকাচুরি খেলা। নদীর তীর, মাঠের ধার ও গ্রামের আনাচে কানাচে শরতের আগমনকে সবার আগে জানান দেয় কাশফুল। শুভ্র কাশবনের মনোরম দৃশ্য মনকে উদাস করে তোলে। কাশফুলের মৃদু বাতাসে দোল খাওয়া যেন এক স্বর্গের আবহ সৃষ্টি করে। কাশফুলের এই শুভ্রতায় শরৎকে দিয়েছে এক বিশেষ পরিচিতি। কাশফুলের পাশাপাশি শরৎকালে ফোটে আরও বহু মনোমুগ্ধকর ফুল। এর মধ্যে অন্যতম হল শিউলি বা শেফালি। ভোরের হালকা শিশিরে ভেজা দুর্বা ঘাসের ওপর যখন শিউলি ফুল ঝরে পড়ে, তখন এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়। শিউলির হালকা কমলা রঙের বোটা আর দুধ সাদা পাপড়ি মিলে যে সৌন্দর্য তৈরি করে তা সত্যি বিরল। শিউলির মিষ্টি সুবাসে ভোরের বাতাস হয়ে ওঠে মদির ও প্রাণবন্ত। এছাড়াও এ ঋতুতে ফোটে শাপলা, শালুক, পদ্ম, জুই, কেয়া, জবা, কামিনী, মালতী, মল্লিকা, ছাতিম এবং আরও অনেক ফুল। বিল ও হাওরের স্বচ্ছ জলে ফোটা শাপলা শালুকের হাসি যেন প্রকৃতির এক নীরব কবিতা। শরতের সকাল হয় স্নিগ্ধ, কোমল ও শান্ত। ভোরের ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দু সূর্যের আলোয় রূপালী মুক্তোর মতো ঝিকমিক করে। সূর্যের কিরণ এ সময় থাকে উজ্জ্বল কিন্তু কোমল। সকালের এই নির্মলতা মনকে এক গভীর প্রশান্তি দেয়। অন্যদিকে শরতের রাত হয় আরও বেশি মোহনীয়। জ্যোৎস্নার ঝলমলে আলো শরতের অন্যতম আকর্ষণ। মেঘমুক্ত আকাশে চাঁদ যখন তার শুভ্র আলো ছড়ায়, তখন প্রকৃতি এক অপরূপ রূপ ধারণ করে। জ্যোৎস্না রাতে নদীর তীরে বা গ্রামের খোলা মাঠে বসে কাটানো সময় হয়ে ওঠে অবিস্মরণীয়। জ্যোৎস্নার এই শুভ্রতায় যেন মানব মনে সৃষ্টি করে এক উদাসী ও রোমান্টিক ভাব।
শরৎকাল বাংলার কৃষকের জন্য নিয়ে আসে আনন্দের বার্তা। বর্ষার পানি সরে যাওয়ায় কৃষক মাঠে নেমে পড়ে এবং আমন ধানের চারা রোপণ করে। এ সময় সবুজ ধান গাছের চারাগুলো মাথা উঁচু করে দাঁড়ায় এবং মাঠের পর মাঠ সবুজের সমারোহ তৈরি হয়। কৃষকের চোখে এ সময় আসন্ন ফসলের স্বপ্নের হাতছানি। এছাড়াও শরৎকাল বিভিন্ন উৎসবের আগমনী বার্তা নিয়ে আসে। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা এ ঋতুতেই অনুষ্ঠিত হয়। এই উৎসবকে কেন্দ্র করে প্রকৃতি এবং মানবজীবন এক ভিন্ন উৎসবে মেতে ওঠে। ঢাকের বাদ্যি, আরতি, নতুন পোশাক এবং উৎসবের আমেজ শরতের বাতাসকে আরও আনন্দময় করে তোলে। শরৎকাল নিয়ে বাংলা সাহিত্যে রচিত হয়েছে অসংখ্য কবিতা, গান ও রচনা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সহ বহু কবি সাহিত্যিক শরতের রূপে মুগ্ধ হয়ে তাদের লেখায় এই ঋতুর অসাধারণ সৌন্দর্যকে তুলে ধরেছেন। রবীন্দ্রনাথের গানে এবং কবিতায় শরৎ পেয়েছে এক মহিমান্বিত রূপ। কাজী নজরুল ইসলামও শিউলি বিছানো পথে পথিককে আহ্বান জানিয়েছেন। কালের বিবর্তনে ও জলবায়ু পরিবর্তনের প্রভাবে প্রকৃতির অন্যান্য ঋতুর মতো শরৎকালের চিরায়ত রূপে কিছুটা পরিবর্তন এসেছে। গ্রামেগঞ্জে কাশফুলের আধিক্য কমছে, দূষণ ও নগর সভ্যতার আগ্রাসনে প্রকৃতি হারাচ্ছে তার সজীবতা। তবুও শরৎকাল আজও তার নীল আকাশ, সাদা মেঘের ভেলা আর শিউলি কাশফুলের শুভ্রতা নিয়ে প্রতি বছর আগমন করে এবং বাংলার প্রকৃতিকে এক স্নিগ্ধ, শান্ত ও মনোমুগ্ধকর রূপে সজ্জিত করে। সব মিলিয়ে শরৎকাল বাংলার প্রকৃতির এক অনবদ্য সৃষ্টি। এর স্নিগ্ধতা, শুভ্রতা ও উৎসবের আমেজ প্রতিটি বাঙালির হৃদয়ে এক বিশেষ স্থান দখল করে আছে। এ ঋতু কেবল প্রকৃতির রূপান্তরই ঘটায় না, মানব মনেও এনে দেয় এক অপার্থিব প্রশান্তি ও আনন্দের অনুভূতি।